এখনকার বাজারে ভালো শ্বশুরবাড়ি এবং বিশেষ করে ভালো শাশুড়ি পাওয়া ভাগ্যের ব্যাপার। আলহামদুলিল্লাহ আমি ভালো একটা শাশুড়ি পেয়েছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি আমি দুষ্টু মিষ্টি আমার লাইফস্টাইল ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। সকলকে জানাই আরও একটি নতুন ভিডিওতে স্বাগত এবং গুড মর্নিং। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, স্কিপ না করে পুরোটার সঙ্গে জুড়ে থাকো। সকলকে জানাই শুভ অষ্টমী, শারদীয় দুর্গাপুজোর শুভেচ্ছা। প্রত্যেক দিনের মতো কিন্তু আজকের সকালটা শুরু হয়নি। আজকের সকালটা শুরু হয়েছে একটি আতঙ্কের মাধ্যমে। হঠাৎ করে ফোন বেজে উঠল। ফোনটা রিসিভ করে জানতে পারলাম আমাদের নিচে যে মুরগির রুম আছে সেখানে একটি বিষধর সাপ ঢুকেছে এবং আমাদের মুরগিকে কামড়ে দিয়ে মেরে ফেলেছে। তো আমরা তো অনেকেই ভয় পাচ্ছিলাম, তাই আমার সেজো মামাকে ফোন করা হয়েছিল। মামা সঙ্গে করে কয়েকটা বেঁধে নিয়ে এসেছিল এবং সেই সাপটাকে ঘর থেকে বের করলো। সেই সাপটার নাম তারা বলছে এটা খড়ির সাপ, একটা বিষধর। তো দেখে অনেকটা ভয় পাচ্ছিলাম, তার জন্য প্রথমে ভিডিও করতে যাইনি এবং শেষে যখন সাপটা ধরা হয়ে গেছে তখন একটু ভিডিও ক্লিপ নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আমাদের পুরো বাড়িতে কার্বলিক অ্যাসিড দেওয়া থাকে, সমস্ত ঝোর কোনো কিছুই নেই, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, তবুও কিন্তু সাপ কোথা থেকে আসলো বুঝতেই পারলাম না। সাপকে বিদায় করে এসে খাওয়া দাওয়া করে মা মেয়ে মিলে একটু পড়াশোনা করছিলাম। পড়াশোনা বলতে আমার মেয়ে যখনই পড়ে তার সঙ্গে সঙ্গে আমাকেও পড়তে হয়, তা নইলে কিন্তু সে পড়তে চায় না। তো সে পড়াশোনা করেছে, তার এখন ইচ্ছে করেছে গাছে ফল পেকে গেছে, সেই ফলগুলো কতক্ষণে তুলবে এবং সে কতক্ষণে খাবে। তো মা মেয়ে ঝটপট চলে গেলাম ছাদে। দেখেই মনে হচ্ছে বেশি কিন্তু রোদ নেই, অথচ রোদ্রের কি তাপমাত্রা এবং গরমের মাত্রা অনেকটাই বেশি। আর এই যে দেখতে পাচ্ছ কাশফুলগুলো আবার সুন্দরভাবে ফুটে গেছে, বৃষ্টির কারণে নেতিয়ে গিয়েছিল। আর এখানে আমার গাছের প্রায় পাঁচ সাতটা মতো ড্রাগন ফল পেকে গেছে, তো আমি যেগুলো পেকে গেছে সেগুলো তুলে নেব। কিন্তু কি বলতো, গাছে অনেক পিঁপড়ে, তো যে যখনই ফল তুলতে যায় না কেন পিঁপড়েগুলো একদম কামড়ে দেয়। তাই দোয়েলকে বলছিলাম যে গাছের থেকে অনেকটা দূরে থাকো।
একটা একটা করে সব ফলগুলো তুলে নিলাম। এবার মা মেয়ে মিলিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। কিছুটা শাশুড়ি মাকে দিয়ে আসবো এবং কিছুটা আমাদের জন্য রাখবো। ফল দেখে দোয়েলের আর তর্স হয়েছে না, ও আগে খেতে চাইছে, তারপরে কোনো কিছু করা যাবে। তো তার আগে খেতে দিলাম এবং খাওয়া দাওয়া করে আমার বাইরে কিছুটা কাজ ছিল, সেটার জন্যই বেরিয়ে পড়লাম। এবং আলহামদুলিল্লাহ কাজটা খুব ভালোভাবে মিটে গেছে, বাড়ি ফিরে চলে আসলাম। আমরা কোথাও ঘুরতে যাই কিংবা কারো বাড়ি বেড়াতে যাই তখন মনে হয় আমাদের বাড়িটাই ভালো, কিন্তু যখন রাস্তার মধ্যে চলাচল করি, কোনো কিছুর উপরে মানে চড়ে যাওয়া আসা করি, তখন মনে হয় সময়টা যেন এখানেই থেমে যায়। আমাকে তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। একটা ভালো লাগলে লাইক দিয়ে দিও। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে পাশে রাখবে। তো বাড়ি ফিরে চলে এসেছি এবং আমার শাশুড়ি মা আমাদের জন্য খাবার রান্না করেছিল, আমাকে কোনো কিছুই কষ্ট করে রান্না করতে হয়নি। তো এখন চলে এসেছি বাড়ি, এসে খাওয়া দাওয়া করব। কিন্তু খাওয়া দাওয়া করার আগে আমান আর দোয়েল বায়না করছে, তাদের আগে খাইয়ে দিতে হবে। তো আগে তাদের খাইয়ে দেব এবং তারপরে আমি খাবো। আমি একসঙ্গে বাচ্চা নিয়ে কখনোই খেতে পারি না, আগে বাচ্চাদের খাইয়ে দিই, নইলে আমি খেয়ে নিই, তারপরে বাচ্চাদের খাওয়াই। আজকে দুপুরের মেনুতে ছিল পোলাও ভাত এবং কাবুলি ছোলার তরকারি আর চিকেন কষা, পটল ভাজা আর মাছ ভাজা, পাঁপড় আর দই মিষ্টি চাটনি, এগুলো তো থাকেই সঙ্গে। তো সেই সব খাওয়া দাওয়া করেই বাচ্চাদের খাইয়ে দেব। আমি মাংস খাবো না, তাই মাছ ভাজা দিয়ে খেয়ে নেব। এর সঙ্গে পাবদা মাছ ছিল, কিন্তু আমি পাবদা মাছ যেহেতু খাই না তাই নিইনি।
দুটো বাচ্চাকে একসঙ্গে খাবার খাওয়াচ্ছিলাম, তারা যে দুষ্টুমি করছিল সেটা বলা বাহুল্য। এত দুষ্টুমি করছে, কেউ লাফালাফি করছে, কেউ ছোটাছুটি করছে। কিছুক্ষণ দেখতে পাচ্ছ তারা বসে বসে খাওয়া দাওয়া করছে, কিন্তু কিছুক্ষণ পর তারা সেই লাফালাফি দৌড়াদৌড়ি, কারণ তারা এর আগে খাবার খেয়ে নিয়েছে। এটা তাদের যেহেতু শখের খাবার তাই শখ করেই খাচ্ছে, কিন্তু অনেক বকাঝকা করার পর তারা বসে ভালোভাবে খেয়ে নিয়েছিল সম্পূর্ণ খাবারটা। তাদের খাওয়া দাওয়া করিয়ে আমিও বসে পড়লাম খাবার খেতে। বললাম না, এখনকার সময় শ্বশুরবাড়ি ভালো পাওয়া ভাগ্যের ব্যাপার এবং বিশেষ করে শাশুড়ি মা ভালো পাওয়া আরও ভাগ্যের ব্যাপার। আলহামদুলিল্লাহ আমার শাশুড়ি মা খুব খুব ভালো এবং আমাদের প্রত্যেক বৌমাকে খুব ভালোবাসে। আমার শাশুড়ি মায়ের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া, শুভকামনা। আমার শাশুড়ি মা বাইরে যেহেতু বেড়াতে গিয়েছে, এটা দুই দিন আগের ভিডিও, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর শাশুড়ি মা যেহেতু নেই, তাকে অনেক অনেক মিস করছি। সবসময় মনে হচ্ছে কখন আসবে উনি। উনি না থাকায় আমাদের বাড়িটা যেন ফাঁকা ফাঁকা হয়ে গেছে, আমাদের মাথার উপর থেকে যেন ছাদটা নেই, এমন একটা ফিল হচ্ছে। আমরা অনেকেই বাচ্চা, ছোট বড় সব কিছু ডিসিশান কোনো কিছুই নিতে পারছি না, তো আমরা মিস করছি খুবই আমার শাশুড়ি মাকে। I miss you. আপনি জলদি জলদি বাড়ি ফিরে আসেন, ভালোভাবে আপনার সমস্ত কাজ যেখানে গিয়েছেন সব কিছু ভালোভাবে মিটিয়ে আমাদের বাড়ি আবার ফিরে আসেন, আমরা এটাই চাই। তো সন্ধ্যের সময় দোয়েলের পাপা বলল যে নারকেল দিয়ে মুড়ি, মশলা মুড়ি তৈরি করে খাওয়াতে, তো তার জন্য নারকেল ছিল, মানে ডাব ছিল, সেটা নারকেল ভেতরে ছিল, তো সেটাই ছাড়িয়ে দিচ্ছে এবং ডাবটা ভাঙতে ভাঙতে ডাবের জল অনেকটা পরিমাণে বেরিয়ে গেছে। তো আর ভিডিওটা বেশি বড় করছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি দুষ্টু মিষ্টি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, ফিয়ামিন আল্লাহ।